দেওরা থেকে ডালপাড় যাওয়ার রাস্তার মধ্যে বালু আর ইট একই সাথে হালানো হইতেছে, পিচ ঢালাই করতে আর সময় লাগবে। তো অনেক ভাইয়েরা আমার কাছে জানতে চাইছেন যে ভাই সাথে সাথে রাস্তা পাকা হবে কিনা। এই যে দেখেন, এই এক দফা কিন্তু বালু ফালাইছে 1 ফিটের মতো। আমি আগের ভিডিও আপনাদেরকে বলছিলাম 1 ফিট বালু ফালাবে, আর বালু ফালাই এই যে এখন দেখেন বালু আর ওই যে ইটের খোয়া, মানে ইটের কণা একসাথে ফালাইতেছে। আর কাজের খুবই অগ্রগতি, আর অনেক স্পিডে কাজ চলতেছে। আমি ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই কয়টা গাড়ি দিয়ে মাল আনতেছে? কয় ভাই 17টা গাড়ি দৈনিক কাজ করতেছে। তো এই যে দেখেন একবারে সাথে সাথে এখন যে ধাপটা ফালানো হইতাছে, এই ধাপটার পরে নাকি আরেকটা ধাপ হবে, সাইডে দিয়ে 10 ইঞ্চি ইটের ওই যে একটা খাড়া দিবে। এই দেখেন মাল কিভাবে আসতেছে, আর মালগুলো আসতেছে কিন্তু অনেক দূর থেকে। তো এই দুই সাইডে দিয়ে 10 ইঞ্চি ইট খাড়া করাই দিয়া তারপরে আপনার আবার এক ধাপ হবে, তারপরে গিয়ে সেটা ওই যে রোলার দিয়া ডলা দিয়া তারপরে গিয়ে পিচ ঢালাই হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদেরকে আমাদের যে নতুন রাস্তা আছে, ডালপাড় থেকে যে রাস্তাটা দেওরা ঢুকতেছে ওই রাস্তাটা দেখানোর জন্য। তো অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই আপনারা একটু আপডেট দেন, রাস্তার কাজের কি পরিস্থিতি। তো আজকে রাস্তায় ইট আর হচ্ছে বালু একসাথে মিক্সড করে হালানো হইতেছে, এক ধাপ আর কি এটা। তো চলেন দেখাই আপনাদেরকে আপডেটটা। আর M Gazi যারা এখন পর্যন্ত ফলো দেন নাই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবে যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন। সবাই দেখতে থাকেন। তো আজকে আমার ভিডিওটা করার উদ্দেশ্য হইতেছে, আপনারা অনেকেই বলছেন যে ভাই রাস্তার একটু আপডেটটা দেখাইেন। তো এই হচ্ছে রাস্তার আপডেট। মালের এই কাজের স্পিডটা অনেক চলতেছে, অগ্রগতি ভালো। সাথে সাথে এই যে মাল ফালাই দেওয়া যাইতেছে, আর এই যে পিছন দিয়ে একবারে ফিনিশিংয়ের কাজ চলতেছে। এই যে তো এই গাড়ি সব গাড়িগুলো দিয়া মাল আসতেছে, ঠিক আছে, একসাথে। তো আমি কন্ট্রাক্টরে জিগাইছিলাম যে ভাই আপনারা কয় দিনের মধ্যে কাজ বুঝাই দিতে হবে? তো কন্ট্রাক্টর বলল যে ভাই আমাদের সময় হচ্ছে রোজার আগে কাজ বুঝাই দিতে হবে। তো যেই স্পিডে কাজ করতেছে আমার মনে হয় রোজা না, এই মাসের মধ্যে কাজ শেষ হয়ে যাবে। তো এটা হচ্ছে এই রাস্তাটা হইতেছে ডালপাড় থেকে আমাদের এই বলিবাড়ি পর্যন্ত, হয়তোবা আমি শুনছি সোনারামপুর পর্যন্ত, কিন্তু আমি কিছুদিন আগে গিয়ে দেখছি বলিবাড়ি পর্যন্ত কাজ, রাস্তা খোদাই করে রাখছে। কিন্তু অনেকের থেকে শুনতেছি যে সোনারামপুর নাকি নবাব চেয়ারম্যানের বাড়ির এদিক দিয়ে একটা রাস্তা গেছে, ওই পর্যন্ত কাজটা হবে।
তো কাজের অগ্রগতি অনেক ভালো। তো আমি আবার যাই, আপনাদেরকে একটু দেখাই। এই ডালপাড়ের যে আমাদের ব্রিজটা আছে, খাড়ের ব্রিজ, ওই ব্রিজটা থেকে কাজ, এদিক দিয়ে কাজ চলতেছে। আরেকটা জিনিস দেখে ভালো লাগলো, মালটাই ওই যে ফালাইতেছে আর তিন ধাপে মালের ফিনিশিং করতেছে। এই যে দেখেন, এই যে এনে একটা ধাপ ফিনিশিং করতেছে, তারপরে আমি ওই যে যেখানে মালগুলো ফালাইতেছে ওই একবারে সাথে সাথে একটা ফিনিশিং চলতেছে, এর মাঝখানে আরেকটা ফিনিশিং চলতেছে। আর এই যে এটা হচ্ছে আব্দুল লতিফ ভুইয়া মনোয়ারা, আমাদের দেওরা, পাক দেওরা হাই স্কুল। এই যে, আর এই যে রাস্তার কাজ। তো আমি একটু আপনাদেরকে ওই ব্রিজটা সামনে নিয়ে দেখাই যে কোত্থেকে কাজটা চলতেছে। ওই যে ডালপাড়ের ব্রিজটা দেখা যাইতেছে, আমাদের খাড়ের পাড়ের ব্রিজ। আর এটা হইতেছে ওই যে জজু মামুর বাড়ি। তো এখান থেকেই মূলত কাজটা চলতেছে। আমি আপনাদেরকে একটু দেখাই, ব্রিজের উপরে উঠি, ওইটা দেখাই আপনাদেরকে। আর গাড়ি যে আসতেছে প্রচুর, কিরে ভাই, আমি কি আনলাম আবার? তো গাড়ি দেখেন কত গাড়ি আইতাছে, এই যে গেল কয়টা, আইতাছে কয়টা। তো এই যে আমাদের তো গাইস, এটা হইতেছে ডালপাড়ের ব্রিজ। যারা আমাদের এলাকায় আছেন সবাই তো চিনবেনই আমাদের খার। এই খালটার নাম হচ্ছে খার বলে চিনতাম আর কি সবাই, খারের পাড় বা খারের পাড়ের ব্রিজ। তো আমরা গনতেছি এখন যে আমাদের এখান থেকে রাস্তাটা হইতেছে, কিন্তু মূলত রাস্তার কাজ হইতেছে ওই যে ডালপাড়ের মাদ্রাসাটা আছে, মাদ্রাসাটার একটু উত্তর দিক থেকে, এই যে এদিক থেকে কাজ ধরা হইছে আর কি। এই যে দেখেন, তো এখান থেকে সোজা একবারে চলে যাব রাস্তা বলিবাড়ি। আমার যতটুকু দেখা আর কি, বলিবাড়ি পর্যন্ত কাটা দেখছি আমি, আর সবার কাছ থেকে শুনতেছি রাস্তাটার কাজ হবে আপনার ইয়া পর্যন্ত, সোনারামপুর চলে যাবে একবারে। এই সোনারামপুরের যে চেয়ারম্যান ছিল, সাবেক চেয়ারম্যান নোয়াব সরকার, উনার বাড়ি পর্যন্ত চলে যাবে। আর আমি আপনাদেরকে একটা ভুল ইনফরমেশন দিছি, যেভাবে ট্রাক দিয়ে মাল আসতেছে, ইট আর বালু, আজকে এই সম্ভবত এই যে ইব্রাহিম ভাইয়ের বাড়ির সামনের যে ব্রিজটা, ওইটা পার হয়ে যাবে। তো কারণ আমি কিন্তু কতক্ষণ আগে দেখা গেছি, ওই যে ওরা ওখানে ফিনিশিং দিতেছে ওই জায়গার মধ্যে মাল। আর এখন দেখেন কই পর্যন্ত নিয়ে আইছে। গাড়ি কিন্তু অনেক আইতেছে। গত আমি যা দেখলাম 2 মিনিট পর পরই গাড়ি আইতেছে। যে এই ব্রিজটা হইতেছে ইব্রাহিম ভাইয়ের বাড়ির সামনে যে ব্রিজটা, তো এই যে দেখেন মাল কতটুকু আয়া পড়ছে, ওই যে দেখা যাইতেছে মাল ওরা ফিনিশিং দিতেছে। তো এই যে একটা মনে হয় যে আজকের মধ্যে কাজ কমপ্লিট কইরা লাইতে পারবো। ওকে, কাজের যে স্পিড দেখলাম, তো কন্ট্রাক্টরের সাথে ওই যে আমি আপনাদেরকে বললাম যে ওনারা জিজ্ঞেস করছি পরে উনি বলতেছে ভাই আমাদের সময় হয়েছে, রোজার আগে কাজ বুঝাই দিতে হবে। তো আমি তো বললাম আপনারা যেভাবে কাজ করতেছেন কাজ তো মনে হয় এই মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। দেখা যাক, আল্লাহ ভরসা। আর এই যে এই রাস্তাটা হচ্ছে আমাদের যে বারোশোর যে রাস্তাটা, দেওরা বারোশোর যে রাস্তাটা হবে, এই ব্রিজ থেকে সোজা বামে চলে যাবে। আর এই সাইডের ভিউটা দেখেন কত সুন্দর লাগতেছে, ইব্রাহিম ভাইয়ের বাড়ির যে পূর্ব পাশের যে ভিউটা।